গোটা কালকে আমরা বয় গেছি সময় আছে না আটটার সময় আসে আমরা গড় বাড়ি ঘুরতে পঞ্চাশ হাজার আসলো গড় আমার জমানা টেহা আর কাগজ দিয়ে কোনোরকমে নিশি গেছি আমি তো পারি না যে টেহা যে উড় উড়ি মার লি আমার তো অত নাই পঞ্চাশ হাজার আসলো এখন চাল আসলো দুই মন দুই বস্তা দান আসলো দশ মন এরপর তো ডাইল আসলো ফার্স্ট কেজি মানে অনেক কিছু আবার তো খাটের খাট আসলো দুইটা খাট খালি নতুন আনছি আমরা কাম টাম কইরা এরপর তো ফাঙ্কা আসলো অনেক কিছু জিনিস আসলো আমার সব কিছু শেষ শুকেছে মুখেছে সব আমরা তিন মাই লই আমরা কেমনে তো হুক আমার ওখানে কুস্তা নাই আমার টেহা পয়সাও নাই আমার সব গেছে গা এই জায়গাটার নাম কি তা ভাই

জিনিসপত্র কিছু নাই জিনিসপত্র সব লুট করে লিয়ে গেছে আছে সব লিয়ে গেছে কিছু নাই দেখেন না দেখলে না দেখেন না কিছু না কোনো জিনিসপত্র কোনো কিছু নাই আমরা কাওর মতো বুদ্ধি নাই মানে ভাত খাওয়ার ডেটটা পর্যন্ত ভাত ভাত দেখাম ভাত রান্না করার কারণে ডেটটা পছন্দ নাই সব লিয়ে গেছে যে সময় এই ঘটনাটা হয়েছে এই সময় তো পুলিশ প্রশাসন ছিল না সেটা পুলিশ পুলিশ তো আসলো তো পুলিশ প্রশাসন কি করছে পুলিশ প্রশাসন তো কেতা করছে না আরে কেতা পুলিশ তো আসলো পুলিশ পুলিশ কোনো কিছু করছে না পুলিশের সামনেই ঘটনা ঘটে পুলিশের সামনেই এমন ঘটনা হয়েছে পুলিশে কোনো স্টেপ নিচ্ছে না পুলিশে কোনো কিছু করছে না তো আপনারা কই আসলেন ঘটনার সময় বাড়িতে আসলে বাড়ি থেকে পালাই গেছে আমরা ঘটনার সময় বাড়ির পাশেই আসলাম ঠিক আছে কেমন হইব মনে করেন কত টাকার মতন হইবো আপনার ক্ষতির পরিমান ক্ষতির পরিমান তো একটা ঘরের মধ্যে কমসে কম চার লাখ পাঁচ লাখ টিয়ার মানে জিনিসপত্র গরম সহ কমসে কম এরকম হইব তিনটা চারটা গড় আছে পনেরো বিশ লাখ টিয়ার হব কমসে মেক্সিমাম এই এরিয়াতে টোটাল কটা গড় পারেন আপনি এরিয়াতে টোটাল দশ বারোটা হইব দশ বারোটা দশ বারোটা এখন এখন তো পরিস্থিতি নিয়ন্ত্রণে না এখন তো পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে গরু ছাগল আসমুরুগ চা আছে সব লেগেছে গরু ছাগল হলে কি গরু হলে গেছে এক বাড়ি থেকে পাঁচটা গরু হলে গেছে দিনের বেলা হবে কালকা কালকা দিনের বেলা গরু হলে গেছে কালকা দিনের বেলা এক বাড়ি এক বাড়ি থেকে পাঁচটা গরু হলে গেছে মানুষের সামনে মানুষের সামনে গরু প্রত্যেকদিন যে জায়গা থেকে গরু দিতে ওই জায়গা থেকে গরু দিছে এদিকে ওই সামনে বিকাল বেলা গরু আনতো আনতে গেছে পরে গেছে গরু নাই ও লেগেছে আচ্ছা Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.